আসসালামু আলাইকুম my dear student, চলে আসলাম তোমাদের জন্য ফিজিক্সের এমসিকিউ ক্লাস নিয়ে, টাইপ ভিত্তিক এমসিকিউ ক্লাস। মনোযোগ সহকারে ক্লাসটি করো, ইনশাল্লাহ তোমরা অনেকগুলা ম্যাথ শিখে যাবে আজকের ক্লাস থেকেই। আজকে আমরা ক্লিয়ার করব দূরত্ব সরণ টাইপের, আর এই টাইপ থেকে কিন্তু এমসিকিউ প্রত্যেক বছরই আসে। সো চলো বেশি কথা না বলে ক্লাসটা শুরু করি। তো এখানে ফলো করো, যেটা আমরা ফার্স্টে করবো এটা কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে অলরেডি চলে আসছে, খুবই সহজ একটা এমসিকিউ। একটি বস্তু সোজা পথে বিশ মিটার অতিক্রম করে এবং একই পথে আট মিটার ফিরে আসে, তাহলে তার দূরত্ব সরণের পার্থক্য কত? এটা অনেক ইজি একটা এমসিকিউ। ধরো একটা বস্তু, বা তুমি ধরো সেটা, তুমি এখান থেকে সোজা পথে গেছো ভাইয়া, এই যে সোজা পথে গেছো, এই টোটাল রাস্তা হচ্ছে বিশ মিটার। তাহলে যেটা ঘটলো, তুমি সোজা পথে গেছো, বিশ মিটার গেছো, ভালো কথা, তোমার দূরত্ব বিশ মিটার। তুমি একই পথে আবার আট মিটার ফিরে আসছো, তুমি একই পথে আবার ধরো এদিকে ফিরে আসলা, এটা হচ্ছে তোমার আট মিটার। এবার তুমি বলো তোমার দূরত্ব কত? খুবই সহজ না? তুমি গেছো বিশ মিটার, আসছো আট মিটার, তাহলে সব মিলে তোমার দূরত্ব কত মিটার হয়েছে বলো তো ভাইয়া? আঠাশ মিটার। দূরত্ব হইলো কত মিটার বলো? এটা তো সবাই বুঝবে। তুমি গেছো বিশ মিটার, আসছো আট মিটার, তাহলে তোমার দূরত্ব হয়েছে কয় মিটার? আঠাশ মিটার। তুমি এখান থেকে যাত্রা শুরু করছিলা, তুমি এখানে গেছো, আবার এখানে ফিরে আসছো। এবার তোমাকে সরণ বের করতে হবে। তোমার সরণ কত বলো তো? তুমি গেছো বিশ, আসছো আট, তাহলে বাকি আছে কতটুকু বলো? বাকি আছে বারো মিটার। এখন কথা হচ্ছে তোমার আদি অবস্থান এবং তোমার শেষ অবস্থানের যে সরল রৈখিক দূরত্ব সেটাই হচ্ছে সরণ। তোমার আদি অবস্থান এইখানে, তোমার শেষ অবস্থান এইখানে। আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যে তোমার যে সরল রৈখিক বা সোজাসুজি যে দূরত্বটা আছে সেই দূরত্বটাই হচ্ছে সরণ। তাহলে বলো তোমার আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যে দূরত্ব কত বলো তো? বারো মিটার কিনা বলো তো? জি, এটা বারো মিটার। তো আমার সরণ এখানে, মানে এটা হচ্ছে আমার সরণ, তাহলে সরণ কত মিটার বলো তো? বারো মিটার। তো ভাইয়া তুমি আঠাশ মিটার থেকে বারো মিটার যদি বিয়োগ করো তাহলে তোমার অ্যান্সার কত মিটার হবে বলো তো? পারবা না? তাহলে অ্যান্সার হবে তোমার ষোলো মিটার। আশা করি এই টাইপের যদি কোনো এমসিকিউ দিয়ে দেয় তুমি একদম চোখ বন্ধ করে উড়াধুরা করে ফেলবা। তোমার জন্য একটা এইচ ডাব্লিউ দেওয়া আছে, আমরা একটা করে পড়াবো, একটা করে এইচ ডাব্লিউ দেবো, তাহলে তোমার বিষয়টা আরো ক্লিয়ার হয়ে গেল। এটাও বোর্ড পরীক্ষাতে আসছে, এটাও বোর্ড পরীক্ষাতে আসছে, তার মানে এই টাইপের ম্যাথ যদি তুমি শিখো এগুলো কিন্তু তোমার বোর্ডে চলে আসবে। একটা বস্তু সরল পথে দশ মিটার অগ্রসর হয়ে সেখান থেকে একই পথে চার মিটার ফিরে আসে, দূরত্ব সরণের পার্থক্য কত? নিজে এটা করে ফেলো। পরবর্তীটা দেখি আমরা, এটা ইম্পর্টেন্ট। একটা ব্যক্তি একশো মিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার মাঠে টু পয়েন্ট ফাইভ পাক ঘুরলে তার সরণ কত? ভাইয়া এই ম্যাথটা কেমন একটু দেখি আমরা।
একটা বৃত্তকার পথে মনে করো একটা ব্যক্তি ঘুরতেছে। তো ধরলাম এই যে ব্যক্তিটা এখান থেকে মনে করো যাত্রা শুরু করছে, এখানে বলা আছে ব্যাসার্ধ একশো মিটার ব্যাসার্ধের। তো ব্যাসার্ধ যদি একশো মিটার হয় তাহলে ব্যাস কতটুক? ব্যাসার্ধ মানে কতটুকু বলতো? এই যে বৃত্তের অর্ধেকটুকু হচ্ছে ব্যাসার্ধ, এইটুকু হচ্ছে ব্যাসার্ধ। এইটুকু যদি একশো মিটার হয় তাহলে সবটুকু কত বলতো ভাইয়া? কত বলো? দুইশো মিটার। তার মানে টোটালটুকু হচ্ছে দুইশো মিটার। অর্ধেকটুকু কত মিটার বলতো? একশো মিটার। এটা হচ্ছে একশো, এটাও হবে একশো, কারণ ব্যাসার্ধ পরস্পরের সমান হয়। মানে ব্যাসার্ধ দ্বিগুণ কত হয়? ব্যাস হয়। সবটুকুকে বলা হয় হচ্ছে ব্যাস। তো এখান থেকে আমি যদি যাত্রা শুরু করি, এই ধরো গেলাম হচ্ছে, দেখো ভালো করে বোঝো, এখান থেকে তুমি যাত্রা শুরু করে এক পাক গেছো, তারপর আবার তুমি এভাবে ঘুরে এখানে কত কয় পাক আসলো? দুই পাক আসছো। তারপর তুমি আবারও হাফ গেছো এখানে, তার মানে দুই পয়েন্ট ফাইভ এটা হচ্ছে, তাহলে আড়াই পাক মানে কত হচ্ছে এখানে? Two point five. ভাইয়া বুঝো, এখান থেকে যাত্রা শুরু করে তুমি এখানে আসছো, তোমার এক পাক হইছে। এখান থেকে যাত্রা শুরু করে তুমি আবারও এখানে আসছো, তোমার দুই পাক হইছে। এরপরে তুমি এখান থেকে এখানে গেছো টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে অর্ধেক, তার মানে তুমি এইখানেই আসো। এবার তোমার আদি অবস্থান এখানে, তোমার শেষ অবস্থান এখানে, তাহলে সরণ কত? আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যকার সরল রৈখিক দূরত্বটাই হচ্ছে সরণ। তো বলো এখান থেকে এখানের দূরত্ব কতটুকু? দুইশো মিটার। তো আমাদের এইটার অ্যান্সার হবে দুইশো মিটার। খুবই সহজ এমসিকিউ, বাট এগুলো কিন্তু কমন। পরবর্তী এমসিকিউ দেখো, একশো মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার পথে একবার ঘুরে আসলে ওই ব্যক্তির সময় লাগে দুই মিনিট। একবার ঘুরে আসতে, এখানে সেম কাহিনী, একশো মিটার ব্যাসার্ধ মানে একই ধরনের কোশ্চিন, এটুকু ব্যাসার্ধ তাহলে সবটুকু হচ্ছে এটাও একশো এটাও একশো মানে ব্যাস। তো কি বলছে, একশো মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্তাকার পথে একবার ঘুরে আসতে দুই মিনিট সময় লাগে, এক মিনিট ঘুরে আসার পর সরণ কত হবে? মানে কথা হচ্ছে ভাইয়া যে সে দুই মিনিটে পুরা পথ ঘুরতে পারে। এখান থেকে সে রওনা দিল, রওনা দিয়ে এখানে আবার ফিরে আসতে তার সময় লাগে দুই মিনিট একবার ঘুরে আসতে। এখন সে এক মিনিট ঘুরে আসার পরে, তো এক মিনিট ঘুরলে তো সে অর্ধেক যাইতে পারবে, তাই না? সে কি সম্পূর্ণ পথ যাইতে পারবে? তার সম্পূর্ণ পথ যাইতে সময় লাগে দুই মিনিট, তাহলে এক মিনিটে সে কতটুক যাবে? অর্ধেকটুকু যাবে। তার মানে এক মিনিটে সে এই পর্যন্ত যাবে। তাহলে তার সরণ কত হবে? দুইশো হবে। সহজ প্রশ্ন বাচ্চারা। এবার দেখো পরবর্তী প্রশ্ন, করিম তার বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় তিরিশ মিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার ট্র্যাক একবার ঘুরে আসে। তিরিশ মিটার ব্যাসার্ধ, আচ্ছা সমস্যা নাই, আমরা একটু বুঝি। সে একবার ঘুরে আসে, এই ধরলাম এটা সেই বৃত্তাকার ট্র্যাক। করিম এখান থেকে শুরু করছে, সে একবার ঘুরে আসছে, আবার এখানেই আসছে, এখান থেকে সে যাত্রা শুরু করছে, যাত্রা শুরু করার পর সে আবারও এখানেই ফিরে আসছে। তাহলে তার সরণ কত বলতো? তার কি দূরত্ব আছে? তার আদি অবস্থানও নেই, তার শেষ মানে আদি অবস্থান আর শেষ অবস্থান একই জায়গায়। যেহেতু আদি অবস্থান শেষ অবস্থান একই জায়গায়, তার সরণ কত হবে? তার সরণ হবে কত বলতো? শূন্য। কারণ সে যেখানে ছিল আবার সেখানে ফিরে আসছে, সুতরাং তার কোনো সরণ হয় নাই ভাইয়ারা। পরবর্তী কোশ্চেনটা দেখি আমরা, একটি গাড়ি এক স্থান থেকে সোজা ছয় মিটার উত্তর দিকে, সেখান থেকে আবার হচ্ছে সোজা পূর্ব দিকে অতিক্রম করলো, গাড়ির অতিক্রান্ত দূরত্ব সরণের মধ্যে পার্থক্য কত? চলো একটু বুঝি আমরা। তো এই টাইপের কোশ্চেন হলে আমরা এভাবে একটা এভাবে চিত্র অঙ্কন করে নিবো, বুঝছো, বোঝার জন্য। এটা হচ্ছে তোমার উত্তর দিক, এটা তোমার দক্ষিণ দিক, এটা হচ্ছে তোমার পূর্ব দিক, এটা তোমার পশ্চিম দিক, তোমরা জানো। তো কি করছে ব্যক্তিটা বলো তো? একজন ব্যক্তি সোজা উত্তর দিকে গেছে, তো সোজা সে উত্তর দিকে গেছে মানে এদিক গেল, ভালো কথা। সে কতটুকু গেছে বলো তো ভাইয়া? ছয় মিটার গেছে। উত্তর দিকে গিয়ে সেখান থেকে সোজা পূর্ব দিকে, এখান থেকে সোজা আবার সে কোন দিক গেছে? এটা পূর্ব দিক, তাহলে সোজা আবার সে পূর্ব দিকে গেছে। উত্তর দিকে গেছে ছয় মিটার, সেখান থেকে সে পূর্ব দিকে গেছে আট মিটার। তাহলে বলো তো তার দূরত্ব কত হয়েছে? তো গেছে সে ফার্স্টে ছয় মিটার, তারপরে গেছে আট মিটার, তাহলে আট আর ছয় কত মিটার? চোদ্দ মিটার। তার মানে তার দূরত্ব হয়েছে চোদ্দ মিটার। এবার তোমার কাছে কোশ্চেন করছে গাড়ির অতিক্রান্ত দূরত্ব সরণের মধ্যে পার্থক্য কত? তো ভাইয়া সরল মানে হচ্ছে কোনো ব্যক্তির আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যকার সরল রৈখিক দূরত্ব। আদি অবস্থান আর শেষ অবস্থানের মধ্যকার সরল রৈখিক দূরত্ব, তার মানে আমাদের এটাই হচ্ছে সরল রৈখিক দূরত্ব। তো আমাদেরকে এই বাহুটার মান বের করতে হবে। এটা অতিভুজ ধরলে এটা লম্ব, এটা হচ্ছে ধরো তোমার আমি যদি এটাকে সমকোণ ধরি, এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ, তার মানে সরণ হচ্ছে এস। তো এর সমান তুমি কি লিখবা? অতিভুজ সমান কি জানো? অতিভুজ সমান সমান রুট অফ আওয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে six square plus eight square. তুমি এখন six square plus eight square করে যে মানটা হয় সেটাকে রুট করে দিয়ে তুমি এখানে দেখো কোন একটা মান চলে আসবে, সেটাই হবে তোমার এই ম্যাথের অ্যান্সার। তো আশা করি এটা তোমরা ক্লিয়ারলি বুঝছো। কেউ যদি বুঝতে না পারো ভাইয়া, তাদের জন্য কিন্তু এখানে হোয়াটসঅ্যাপে সাপোর্ট থাকবে। এই যে হোয়াটসঅ্যাপ সাপোর্ট, তুমি যদি না বুঝো আমাকে কোশ্চেন করো। আর ফিজিক্সে যদি তুমি শিওর নাইনটি প্লাস পাইতে চাও, তাহলে আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট মার্ক পাইতে চাইলে এইখানে একদম ফ্রিতে ক্লাস করতে পারবা। বাংলাদেশে তোমাকে কোনো কোর্স ফ্রিতে করাবে না, বাট আমরা তোমাদেরকে ওয়ান মান্থ ফ্রি ক্লাস করাবো এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট এফোর্ট দিয়ে এবং সব থেকে ভালো একটা গাইডলাইন দিয়ে। তুমি যতই দুর্বল হও না কেন, হায়ার মানে physics বলো, ম্যাথ বলো, হায়ার ম্যাথ বলো, কেমিস্ট্রি বলো, নাইনটি প্লাস মার্ক থাকবে। ফ্রিতে ক্লাসগুলো করে দেখো, সুযোগটা মিস করো না, কারণ এখানে একটা গাইডলাইন পাবা, তোমার সমস্যাগুলো দেখা হবে, তোমাকে পার্সোনালি গাইডলাইন দিয়ে পড়ানো হবে, এটা তুমি কোথাও পাবা না। ভাই ক্লাসটা করে দেখো, কয়েকটা দিন করে দেখো, আশা করি ভালো লাগবে। ওকে, চলো আমরা পরবর্তী ক্লাসে চলে যাই, পরবর্তী স্টেজে। তুমি এ বিন্দু হতে যে পথ, যে বিন্দুটিতে এবিসি পথে যাত্রা শুরু করে আবার এই বিন্দুতে পৌঁছালে, মানে তুমি এই বিন্দু থেকে ভাইয়া ধরো তোমার এই বিন্দু, তুমি এখান থেকে সারা দেশ ঘুরে আসে আবার তুমি এই বিন্দুতে ফিরে আসছো। তাহলে বলছে আচ্ছা তুমি এই বিন্দু হতে এবিসিডি পথে যাত্রা শুরু করে পুনরায় এই বিন্দুতে পৌঁছালে কোন বিন্দুতে তোমার সর্বাধিক সরণ হবে? সর্বাধিক সরণ। তো এবিসিডি পথ, তো ফলো করো, এখানে তোমার কোন বিন্দুতে সর্বাধিক সরণ হবে? সর্বাধিক সরণ মানে ধরলাম তোমার হচ্ছে ভাইয়া এটা এ পথ, এটা বি পথ, এটা তোমার সি পথ, এটা তোমার হচ্ছে ধরলাম ডি পথ। এখন তুমি দেখো তো কই থেকে তোমার সর্বাধিক সরণ হবে? এখান থেকে এটা সরণ হবে এইদিকে, এখান থেকে সরণ হবে এইটুকু, এখান থেকে সরণ হবে এইটুকু। তো তুমি দেখতে পাচ্ছ তোমার সর্বাধিক সরণ কোথায় হবে, কোন বিন্দুতে হবে? অবশ্যই তোমার সি বিন্দুতে হবে। এ থেকে সি এর দূরত্বই তো বেশি হবে, তাই না? এ থেকে বি এর দূরত্ব থেকে এ থেকে ডি এর দূরত্ব থেকে এ থেকে সি এর দূরত্বটাই বেশি হবে। বুঝতে পারছো আশা করি। পরবর্তী যার আরো একটা কোশ্চেন আছে দেখো, লাস্ট কোশ্চেন আমাদের দূরত্ব সরণ এমসিকিউ আসা প্রশ্নগুলা। এখান থেকে দেখাইছে যে তোমার হচ্ছে এটা হলো পি পথ যার সত্তর মিটার, এটা হলো কিউ পথ, এটা হলো পঁচাত্তর মিটার, আর এখানে সবটুকু পঞ্চাশ মিটার। এবার বলছে পি পথে এ থেকে বি এর দূরত্ব সত্তর মিটার। কথা কি সত্য? একদমই সত্য কথা, সত্তর মিটার, টিক মেরে দাও। কিউ পথে এ ও বি এর সরণ পঞ্চাশ মিটার। কিউ পথে কিউ পথে এ ও বি এর সরণ পঞ্চাশ মিটার, অবশ্যই সরণ পঞ্চাশ মিটার, কারণ তুমি ধরো কিউ পথ দিয়ে তুমি এখানে গেলা, ধরো এখানে তুমি গেছো, আবার এই পথ দিয়ে ধরো তুমি এখানে গেছো, বাট সরণ কত হয়েছে? সরণ মানে তো ভাইয়া সরল রৈখিক দূরত্ব। তুমি এই পথ দিয়ে ধরো এখানে গেছো, তাহলে তোমার সরল রৈখিক দূরত্ব কত মিটার? পঞ্চাশ মিটার। তোমার সরণ কিন্তু পঞ্চাশই হবে। তুমি এই পথ দিয়ে এখানে গেছো, তোমার সরণ কিন্তু পঞ্চাশ মিটারই হবে। উভয় পথে এ থেকে বি এর মধ্যে সরণের পার্থক্য শূন্য। উভয় পথে যদি তুমি হিসাব করো সরণের পার্থক্য শূন্য, কারণ ভাই এই পথ দিয়ে গেলে সরণ পঞ্চাশ, এই পথ দিয়ে গেলে সরণ পঞ্চাশ, তাহলে পঞ্চাশ থেকে পঞ্চাশ যদি বিয়োগ করি তাহলে সরণ কত হবে? শূন্য হবে। তো আশা করি আমাদের এই টাইপ ভিত্তিক এমসিকিউ ক্লাসগুলো করলা সরণ টাইপ মানে দূর সরণ দূরত্ব নিয়ে আমরা এভাবে কিন্তু ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে তোমাদের জন্য ইউটিউবে ক্লাস দিব। আর আমাদের স্পেশাল ব্যাচে কিন্তু জয়েন হয়ে যেতে পারো একদম ফ্রিতে, কোনো রকম বেতন না দিয়ে। ভাই সুযোগটা মিস করো না, কারণ আমি কিন্তু শিওর যদি তুমি আমার গাইডলাইন মেনে পড়ো শিওর এ প্লাস থাকবে physics কেমিস্ট্রি ম্যাথ হায়ার ম্যাথে। সুযোগটা নাও, ক্লাসগুলো করে দেখো, ভালো লাগলে পড়ো, না লাগলে না পড়ো। এটা তোমার জন্য বেস্ট সুযোগ। হয়তো আজকে আমরা ভাইরাল না, বাট আমরা যতটুকু পড়াবো ইনশাল্লাহ বেস্ট ভাবে পড়াবো, বেস্ট ইফোর্ট দিয়ে পড়াবো। সুযোগটা কাজে লাগাও, ভালো কিছু হবে ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও শেয়ার করো ফ্রেন্ডদের মাঝে, পাশে থাকো। তোমাদের জন্য আমি বেস্ট কিছু ট্রাই করবো ইনশাল্লাহ।